আমি কেন জানলাম না, শুনলাম না, আন্দাজে কোয়ানে হারে
দিয়েছে দিয়েছে দিয়েছে, ওই যে বৈশাখুরা আব্দুলের মেয়ের সাথে।
ও ঠিকানাও দিয়েছে। হ্যাঁ, আব্দুলের মেয়ের সাথে। তাহলে কি করবে? ফোন দে দিন দেখি, কোনে ফোন দে দে দেখ।
তোমার হাত পা ধরে ধরতে আমার ছেলেরা তুমি বাঁচাও, আমার ছেলে মরে গেল আমি বাঁচবো না রে।
আরে ওর সাথে কথা তো কবি আমার, দে দে। আরে কি হয়েছে গে তো কবি, ছেলের কি হয়েছে? আরে পুলিশে ধরে মেরে নাই।
ওরে পুলিশ দলে তো মনে বুঝাইস তো।
আমি বুঝেছি, আমি বুঝেছি, ও নির্ঘাত পুলিশের হাতে ধরা পড়েছে।
আমার কাশেম ফোন দিল, আমার ঘরের ভিতর কি নেট পাই নাকি দেখি ফোন, মনেই ফোন দিয়েছে। অনি ভালো আছিস? কে কি হয়েছে ভালো নেই তো তুই আরাম করে করছিস কে? তুই তাহলে টেনশন করিস নে, তোর আব্বা বাড়ি আসুক তারপর আমি সব ব্যবস্থা করে দেবো নে। তা ঠিক আছে, শুনলাম সব কথা। তা বিয়ে করবি বাড়ি আয়, বাড়ি এসে বিয়ে কর। আর মেয়ে দেখলাম না শুনলাম না কেরাম মেয়ে, কালো না ফর্সা, তুই এত নাচর বান্ধা হলে হয় নাকি কদিনই? তুই রাগ করিস না, বাড়ি মারি আয়। আর তোর আব্বা ফরিদপুর গেছে পান বেচতি, পান বেচে আসুক, আমি তোর আব্বার কাছে বুঝিয়ে কবানে। না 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 মনি খবরদার এই কাজ করিস নে, তুই আমার একটাই ছেলে, কত কষ্ট করে তোর মানুষ করেছি, তুই এক কাজ করবি কা, তুই মরবি কে? আমরা মরবো, তুই মাটি দিবি, তুই বাড়ি আয়, তারপরে আমি সব ব্যবস্থা করে দেবো নে। ও মনি, ও মনি, তোর আল্লাহর ক্রিয়া লাগে, তুইও পঁচিশ তলায় তো ঝাঁপ মারিস নে মনি রে। ওরে আল্লাহ, পঁচিশ তলায় তো ঝাঁপ মারলি মানুষ বাঁচে না রে, তুই ঝাঁপ মারিস নে। ওলা মনি ফোন কে, ও মনি শোন, ফোন কেটে দিল রে আমার মেয়ে ছেলে, ফোন কেটে দিল। ও আল্লাহ, আল্লাহ লাইনিতেও চলে গিয়েছে তাই তো। ও মনি রে, আমি কি করবো রে? ওরে আমার একটাই ছেলে রে, কি সর্বনাশ হয়ে গেল রে। আচ্ছা মিনচা গিয়েছে গিয়েছে পান বেচতি, কি করতে চাইলে বিদেশ পাঠাইলো রে।
ওই পথে চালাইতে যদি ঝাঁপ মারে আমার ছেলে আর বাঁচবে না রে। কি করছে আমার ছেলে বিদেশ পাঠাইলো ওই গুলাম, আমার ছেলে বিদেশ না পাঠালে এই কাজ হইতো না। কি করে যাবো রে? ওরে আল্লাহ রে, সে মিনসের আসার খোঁজ নেই। ওরে আমার একটাই ছেলে মরে গেলে আমি কি নিয়ে থাকবো রে রে? আমি বারে বারে করলাম যে আমি বিদেশ ছেলে জাতি দেব না, আমার কথা শুনলো না ওই মিনসে। কোন ভাই আমার ছেলের মাথাটা কি খাওয়া খাইলো রে? আমার ছেলে এত পাগল ছিল না রে। ও আল্লাহ রে, আমি কি করবো, কোনে যাবো রে? ও বাড়ি তুই বাড়ি চলে আসলি রে গা, আমার কথা শোন। তোর জন্য সব করি যে আমি কিছু রাখবো না, আমি কে বাড়ি থাকবো না, আমি বাড়িতে চলে যাবো রে। ওই মিনসে বাড়ি একা একা থাকুক রে। ও আল্লাহ রে, আল্লাহ রে, আমার ছেলে ফোন বন্ধ করে ধুয়ে দিল রে। ও বাবা রে বাবা, ও আল্লাহ রে, কি হইল রে, কি দিয়া কি হয়ে গেল রে।
তাহলে আমি কি একটা মানুষ রে মানুষ? আমি যে বাড়ির মধ্যে আলাম, তাহলে কিছু না কইয়া আমাকে কাঁদছিস? এই
এই তুই আমার ছেলের খাইছিস, তোর জন্য আমার ছেলে হারিয়ে গেল। আমি বারে বারে করলাম বিদেশ যাচ্ছি, দেবো না দেবো না, তুই জোর করে পাঠালি, তোর টাকা দেয় জীবনে হইল না। মিশে তাহলে পাকা ঘর টাকা পয়সা নিয়ে থাকে রে।
আরে কি হয়েছে গে তো কবি? ছেলের কি হয়েছে? আরে পুলিশে ধরে মেরে নাই।
ওরে পুলিশ দলে তো মনে বুঝাইস তো।
আমি বুঝেছি, আমি বুঝেছি, ও নির্ঘাত পুলিশের হাতে ধরা পড়েছে। এই গ্রামে থাকতে এর ঘরে হাতা মারে, ওর ঘরে হাতা মারে, যার কারণে পাঠালাম টাকা পয়সা নষ্ট করে বিদেশে। হনে ওই কাজ করিয়াছে, হনে ওই কাজ করিয়াছে।
ওরে মিনছে পুলিশের হাতে ধরা পড়লে তো বুঝাসতাম, ছয় মাস পরে আসতো, পঁচিশ তলাইতে ঝাঁপ মাইরে রে।
হ্যাঁ, কয়তালে ধরা পড়েছে?
ওরে তলায় ধরা পড়েছি, পঁচিশ তলাইতে ঝাঁপ মাইরে ঝাঁপ মাইরেছে।
তারপরে এই কাশেম, আরে আমাকে বাঁচবার লাগি রে, হাত পাওয়া যাবে না রে। আয় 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 আয়। কাশেম, কাশেম রে, আমি কি করব?
ওরে
আরে আমার তো পাসপোর্ট পাসপোর্ট নেই তো আমি কেটে দেবো। ও কাশেম, এই এই ফোন দে দিলে, ফোন দে, এই কাশেমের কাছে ফোন দে।
এখন এত ঝাঁপাইও না,
ওরে ঠেকা, নিজেই বাস বাস খুঁটি মুটি থাকে। ঠেকা দে দে দে।
লাইনই নেই, লাইনই নেই।
ওই তাহলে মরে গেছে, ওই তাহলে মরে গিয়েছে। এই শালার পেশাদার নির্ঘাত আমার ছেলের কিছু হয়েছে।
এই মিনছে আমার দই দিবি রে, তোর নিষেধ করিলাম যে তাহলে বিদায় দেবো না দেবো না, তুই দরকার দিয়ে পাঠালি গা।
ও কোন শোকে ও কোন রোগে পঁচিশ সালে তো ঝাঁপ মারবে নি, তাই কিছু কইছিস তুই?
ওরে না বিয়ে করবে কষ্ট, আমার যদি ওই মেয়ের সাথে বিয়ে না দেয় তাহলে আমি মরে যাবো রে। আমি বলছি বাড়ি আই, তোর আব্বা ফরিদপুর গিয়েছে, আসুক কইয়ে দেবো না, হবে না হবে না, ও তাড়াতাড়ি বিয়ে করবে।
তালি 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 কবে ডাকি রে? ওরে ও যে দেশে থাকে ও বসির দেশ, ও দেশের নাগরিক, ও ওই দেশে বিয়ে করবে। আর ওই মেয়ে এসে আমার বাংলাদেশে ভাত খায়।
ওরে মিনছে ওই দেশে না, ওই দেশে বাংলাদেশে, এই বাংলাদেশে কোন মেয়ের সাথে প্রেম করে আজকের ভিতরে বিয়ে দিতে গেছে।
আরে কি পড়িয়ে থাকা জিনিসটাকে তো তো ঠিকানা আমি কেন জানলাম না, শুনলাম না, আন্দাজে কোয়ানে। হারে
দিয়েছে দিয়েছে দিয়েছে, ওই যে বৈশাখুড়া আব্দুলের মেয়ের সাথে।
ও ঠিকানাও দিয়েছে। হ্যাঁ, বৈশাখুড়ি আব্দুলের মেয়ের সাথে। তাহলে কি করবে? ফোন দে দিন দেখি, কনে ফোন দে দে দে।
তোমার হাত পা ধরে ধরছে আমার ছেলেরা, তুমি বাঁচাও, আমার ছেলে পড়ে গেল, আমি বাঁচবো না রে।
ওর সাথে কথা তো কবি আমার। দে দে,
এই যে বৌদি লাইনে এসে এসে, এই নাও নাও, কথা কাও কথা কাও,
ওই আসবে রে, দাঁড়া। এ কাশেম, এই তুই কোন দুঃখে তুই আব্বা ধাপ মারবি? আরে এই বিয়ে তুই একটা করবি কে? তা চারিদিকে ঘুগরি মতো বাঁধতে দেবো বিয়ে। করিস না বাপ, করিস নে, তোর জীবনে সকালে সব পূরণ করবো। এমনই শোন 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 শোন, আমি আরে শোনে, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, ওই মেয়ের বাড়ি যাচ্ছি, আমি যাচ্ছি। ও ও ওই দেখো, দেখো, এই শোন শোন, তুই কান্দিস না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি যাচ্ছি। দেখি আব্দুলের মেয়ে, আব্দুলের মেয়ে কি খাইয়েছে, যাচ্ছি।
আগে যাও।
আরে সজল, লালনে গেলি রে?
হ্যাঁ লালনে পাগল, লালনে যদি আমি না যাই তাহলে যাবে কিটা? আমি হলো দয়াল বংশের ছেলে। শোন, সতেরো আঠারো উনিশ তিন দিনই আমি ছিলাম।
তারিখও জানিস?
ওরে দোস্ত, এবার লালনে যে পরিমাণ যে পরিমাণ মাল উঠিল কি কব, যাই দেখি মালকে মাল, আর পাগলরা লালনের নামে খাইয়ে পিছিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ওই যে সব লোকে কয় লালন ফকির কোন জাতের ছেলে, ওই যে লালন ভক্ত।
এই লালন ভক্ত হতেই পারে, কারণ লালন একজন গানের জ্ঞান, তাই বলে লালনের নামে ওখানে সিদ্ধি চলে, লাখ লাখ কোটি কোটি টাকা গাঁজা বেচে ধুইছে নিয়ে যায়।
হ্যাঁ,
এই কিসের লালন ওরা?
তাহলে পুলিশ পাহারা দেয় কে, এটা আমার বুঝাও।
এটা ব্যবসা বলতে পারিস, কারণ লালন কোনোদিন গাঁজা খায়নি, গাঁজা খেতে পারে না। সেই লালনের নামে কুষ্টিয়ায় কিভাবে গাঁজা খাইয়ে ধুইছে নিয়ে চলে যায় দোস্ত, আমি শুধু দেখি আর দেখি।
আচ্ছা, লালনে যায় লোকে ওই গান শুনতে যায় না গাঁজা খাতে যায়?
আর আমার মনে হয় মেলা কিছু করতেই যায়, কেউ গাঁজা খাতে যায়, কেউ কেনাকাটা করতে যায়, কেউ দেখতে যায়, কেউ আবার মাজার জিয়ারত করতে যাই। ওই দেখ চাচার ভাইতে বিড়িটা ফেলে দিলাম, মাল মানে পুড়িয়ে গেল।
আগো আবার বলছি এই আব্দুলের বাড়ি কোনটা গো?
ভাই আব্দুল মানে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ও তার আগে ঘরে তিন নম্বর ঘরের পাশে।
হাই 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 হাই, ও তাই? হয় বাবু, ওর বাড়ি একটু আমি যাচ্ছি।
ও ভাই হঠাৎ করে আব্দুল্লাহ বাড়ি কি করতে যাচ্ছ?
হ্যাঁ না, ওই আব্দুল্লাহর সাথে আমার একটা আত্মীয়তার সম্পর্ক আর কি করতেই হবে।
ও ভাই আব্দুল্লাহ তোমার আত্মীয় মানে?
হ্যাঁ
তোমার তো কোনোদিন আমি আব্দুল্লাহকে বাড়ি আসা দেখিনি গো।
না, এই প্রথম জীবনে
তা আত্মীয়রা কি গো?
আত্মীয়তা এখন গড়ব গড়ব।
ও ভাই কি কবা তো একটু না করলে বসবো কেমনি?
হ্যাঁ ওই আমার ছেলের সাথে আব্দুল্লাহর ওই মেয়ের বিয়ে দেব।
ও ওই যে বিদেশে এক ছেলের সাথে কথা কইতো, সেই ছেলের বাপ তুমি?
ওই ছেলের বাপ আমি। তুমি জানলে কি কইলে?
আমি শুধু এইটা না, আমি মেলা কিছু জানি।
মেলা কিছু মানে?
হ্যাঁ
হ্যাঁ মেলা কিছু জানো মানে বুঝলাম না।
ওই আমারই ঘরের আশপাশ দিয়ে আগান বাগান দিয়ে কুনা খাইছে ভিটে সমান করেই তো।
হ্যাঁ
নদীর ধারের কথাটা করলি নে।
থাক,
কুনা খানছিতে মানে বুঝলাম না।
ওই মেয়েকে মেলা জমি জাতি হাইটে হাইটে বেড়াই, এই জন্য করছি।
হ্যাঁ আমি জানি, আমার নখ তো আমার ছেলের গায়ে, আমার ছেলে তো কোনোদিন ভুল কাজ করতে পারে না। আমার মেয়ে কি ভালো?
বিরাট ভালো ভাই।
হ্যাঁ
মেয়ে তো বাসার অনেক ভালো মেয়ে, আমাকে চোখের সামনেই তো ওই মেয়ে লাইস্টু মাসা কালা হা।
তার মানে মাছ মারতে পারে মানে বাবা। যাক গুণীর মেয়ে, গুণীর মেয়ে, এই জন্য কয় বাপকে বেটা সেপাই কাকুরা কিছু না হোক থোড়া থোড়া। তার কারণ ছেলে তো আমার বাবা। যাক তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই। এই কয় বাড়ি পরে, কয় বাড়ি পরে?
তিন নম্বর ঘর।
তিন নম্বর ঘর আব্দুল্লাহ।
হ্যাঁ
তো তাহলে থাকো বাবা, যে থাকো, ও বিয়ের দিন তোমাকে দাওয়াত থাকলি। হ্যাঁ আমি গেলাম।
আইসে যাও।
হ্যাঁ।
লাইস্টু মাসা কালা হা করলাম, আর অমনি আমার বন্ধু ছেলে হা করতে করতে চলে গেল। ওই লাইস্টু মাসা কালা হা মানে কি বুঝবা নে, মানে যখন কাজ থাকতো না মাসার তলে যে হা।